নিমতিতা সবজি বাজার চার দশকের প্রাণচঞ্চল বাণিজ্য কেন্দ্র। শুরুটা উনিশশো নব্বই সাল। শামশেরগঞ্জের প্রাণকেন্দ্র নিমতিতা রেজিস্ট্রি অফিসের পাশে গড়ে ওঠা নিমতিতা সবজি বাজার আজ চার দশকের ঐতিহ্য বহন করছে। উনিশশো নব্বই সালে শুরু হওয়া এই বাজার দিনে দিনে জনপ্রিয় হয়ে ওঠে স্থানীয় কৃষক, ব্যবসায়ী ও সাধারণ মানুষের কাছে। ভোর থেকেই সরগরম বাজার। প্রতিদিন ভোর চারটে থেকেই বাজারে শুরু হয় ব্যস্ততা। প্রথমেই পাইকারি গঙ্গার টাটকা মাছ নিয়ে আসেন ব্যবসায়ীরা। সকাল ছটা নাগাদ কৃষকরা তাদের উৎপাদিত টাটকা শাকসবজি নিয়ে বাজারে ভিড় জমাতে শুরু করেন। এরপর ক্রেতাদের আনাগোনা শুরু হয় আর জমে ওঠে পুরো বাজার। বাজারের বিন্যাস। নিমতিতা বাজারের একটি সুসংগঠিত বিন্যাস রয়েছে। বাজারের প্রবেশদ্বারে প্রথমেই চোখে পড়বে ফলের দোকান, এরপর একে একে সবজির বাজার, তারপর মাছের বাজার। ভেতরে ঢুকলেই কোলাহল, বিক্রেতাদের হাঁকডাক, ক্রেতাদের দরদাম আর নিত্য প্রয়োজনীয় পণ্য কেনার ব্যস্ততা। আশপাশের এলাকা থেকে মানুষের ঢল। এই বাজার শুধু নিমতিতার নয়, আশপাশের একাধিক গ্রামের মানুষের নির্ভরতার জায়গা। দুর্গাপুর, কামালপুর, শিবনগর, ধানঘরা, ইউসুফপুর, পালি, নস্করপুর, বিনপাড়া, কলোনি, শেরপুর, জগতাই, দেবীপুর ও বাদুরতলা থেকে প্রতিদিন বহু মানুষ এখানে আসেন। আগে মানুষ হেঁটে, রিকশায় বা ঘোড়ার গাড়িতে আসতেন, কিন্তু এখন ছোট বাইক, স্কুটি ও ই রিকশায় চল বেশি। হাটের বৈচিত্র্য। এই বাজারে শুধু সবজি বা মাছ মাংসই নয়, পাওয়া যায় বিভিন্ন ধরনের ফল, ফুল এবং নিত্য প্রয়োজনীয় অন্যান্য সামগ্রী। ক্রেতারা এক জায়গাতেই তাদের দৈনন্দিন বাজারের প্রয়োজনীয়তা মেটাতে পারেন। একদিনের শোক। এই বাজার শুধু কেনাবেচার জায়গা নয়, এটি স্থানীয়দের জীবনের অংশ হয়ে উঠেছে। সম্প্রতি এক ব্যবসায়ীর মৃত্যুতে পুরো বাজার বন্ধ রেখে শোক প্রকাশ করা হয়, যা প্রমাণ করে এখানকার মানুষের আন্তরিকতা ও পারস্পরিক সম্পর্কের গভীরতা। এক ঐতিহ্যের ধারক ও বাহক। নিমতিতা বাজার কেবল একটি কেনাবেচার স্থান নয়, এটি একটি ইতিহাস, একটি সংস্কৃতি। সময়ের সঙ্গে বদলে গেলেও এখানকার প্রাণচাঞ্চল্য আজও অটুট। সকল বাজারে প্রবেশ করলেই রিটেক সকালে বাজারে প্রবেশ করলেই বোঝা যায় এটি শুধু একটি বাজার নয়, বরং একটি জীবনযাত্রার প্রতিচ্ছবি।